এখানকার ওয়েদারের সাথে মানানসই।
ছোট ব্যাগ তো, বড় ব্যাগ কোথায়?
ছোট ব্যাগটা ধরো। হ্যাঁ, ডুবকি দিয়েও আসতে পারো।
ডুবকি দিয়ে একবারে চলে যাওয়া মন্দিরে।
ওলে বাবালে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. এখন এই যে বালির ওপর দিয়ে আস্তে আস্তে হাঁটছি, আমার অবস্থা খারাপ, মানে কি বলবো, আমার পাটা একদম বালির মধ্যে ঢুকে যাচ্ছে। আর সামনে কি সুন্দর সমুদ্রটা লাগছে, অসাধারণ। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছ? দুর্ধর্ষ সুন্দর। বন্ধুরা, এখন আমি চলে এসেছি সকাল সকাল একদম সি বিচের সামনে। আর অনেকক্ষণ ধরে রুম খোঁজাখুঁজি করছিলাম, কারণ এখানে এসেছিলাম ভারত সেবা আশ্রমে থাকবো বলে, কিন্তু সেখানে একশো বছর পূর্ণ হওয়ার উদ্দেশ্যে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, সেজন্য কোনো রকম রুম পাওয়া যাচ্ছে না। তা কি আর করব, এখন ওই ছটা মতন বাজে। আর দেখো আমার পেছনেই কিন্তু সমুদ্র। এখন এই যে আস্তে আস্তে হোটেলে যাব, দেন ফ্রেশ হয়ে রেডি হয়ে পুজো দিতে যাব। আমাদের আজকে ইচ্ছা ছিল যে ভোর ভোর একদম ছটার সময় দর্শন করার ঠাকুরকে, কিন্তু সেটার ভাগ্যে হলো না আমার। তা চলো এখন ওই আটটা মতন বাজে, এখন হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে যাবো মন্দিরে। আর যত সম্ভব মন্দিরে ক্যামেরা করা অ্যালাউ নেই, তা সেজন্য অত ভালো করে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বাড়িতে ক্যামেরাটা রেখে যাব, অর্থাৎ হোটেলেই ক্যামেরাটা রেখে যাব। তাহলে চলো বেরোনো যাক।
এখন আমরা রয়েছি মন্দিরের ঠিক সামনে। মন্দিরে প্রবেশ করার জন্য চারটে দুয়ার রয়েছে, যেটি কিনা চারদিকে অবস্থিত। তা এক একটা দুয়ারকে কি কি বলে তা সম্পূর্ণটাই কিন্তু আমাদের পান্ডা ব্যাখ্যা করে আমাদের বলছিল। তার আগে বলে রাখি, মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম জুতো, ফোন, এমনকি বাইরের খাওয়ার অ্যালাউ নেই। সেগুলো সমস্তটাই জমা রেখে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এটি হলো সিংহ দুয়ার, আর এই দুয়ার থেকে দেখো সকলের প্রিয় জগন্নাথ দেবকে কিন্তু সরাসরি দেখা যাচ্ছে। আর এই দুয়ারটা কিন্তু মন্দিরের ঠিক পূর্ব দিকে অবস্থিত।
মুখ্য গেট আছে উত্তর উত্তর দরজা।
হ্যাঁ
তো মূর্তি চেঞ্জ হয় নাকি নবকলবর হয়, সেক্ষেত্রে মূর্তি বেরো যায়।
আচ্ছা আচ্ছা,
তাহলে মুখ্য গেট। এই যে ধরম গেট আছে, মেন ধরম গেট।
হ্যাঁ এটা হচ্ছে
রথের সময় জগন্নাথ এই গেট দিয়ে বেরোয়,
হুম। রথের সময় কোন গেট দিয়ে বেরোয়?
এটা দিয়ে।
সেই সিংহদ্বার দিয়ে বেরোয়, সিংহদ্বার দিয়ে।
আচ্ছা
আর
এটা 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 বলে এটা বলে ধরম গেট।
আচ্ছা
চারটি গেটে
ঠাকুর পরিক্রমায় কখন বেরোয়?
আচ্ছা।
রথ রথের সময় ঠাকুর বেরোয় না, রথের সময় জগন্নাথ বেরোয়।
আর এমনি দিনে স্নান যাত্রায় যায় না?
সে সেই একই মাস থেকে দুটো পড়ে।
হুম হুম
আষাঢ় মাস থেকে আপনার স্থানযাত্রা থেকে মন্দিরের ভিতরে থাকবে, রথযাত্রা মন্দির মন্দির বাইরে আসে।
আচ্ছা। আর এই গাছে কি হয়?
এবার তো এটা তো মুন্ডন করার জন্য, হ্যাঁ মাথার জন্য মুন্ডন করবে।
আচ্ছা, মুন্ডন করে? এই মুন্ডন করে কি
মন্ডল মানে?
মাথা নাড়া?
ও,
যা যা মানসিক আছে আবার পুরীতে মুন্ডন করবে।
তাহলে আমরা পশ্চিম গেট দিয়ে ঢুকছি, অর্থাৎ রাত্রি গেট দিয়ে।
না না, পশ্চিমটা হচ্ছে কামের গেট, মনোকামনা গেট।
মনস্কামনা পূরণ করা।
দক্ষিণ গেটে বেরোবে, তাহলে পূর্ব গেটে আপনি আপনি যা ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মনস্কামনা পূরণ করার গেট এটা।
এই দক্ষিণ দরজা এটাকে, এইটা বলে ঘোড়া গেট। পশ্চিম গেট আছে বাঘের গেট, উত্তর হচ্ছে হাতি গেট।
এতে ফোন আর জুতো রাখবো।
এদিকে মোবাইল, এদিকে জুতো।
আচ্ছা আচ্ছা।
আর চার্জ কত করে নেবে?
আপনারা এখানে বিনামূল্যে ফোন এবং জুতো জমা রাখতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না।
এই যে বন্ধুরা, পুজো দিয়ে এসে এখন আমরা এখানে বসে একটু হাওয়া খেয়ে নিচ্ছি। বেশ ভালো দেখছি, এখানে ফুরফুরে হাওয়া দিচ্ছে, আরাম লাগছে। নয়তো এখানকার ওয়েদার এই টাইমে মানে নভেম্বর মাসে বেশ ভালোই গরম আছে। তুমি কেমন পুজো দিলে? আমরা ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি। আমাদের
কপাল থাকা লাগে।
আমাদের যিনি পান্ডা ছিলেন উনি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, এ টু জেড ধরে ধরে বুঝিয়েছেন আর খুব সুন্দরভাবে পুজো দিয়েছেন। আর দক্ষিণাও নিয়েছেন উনি ওই দুশো এক টাকা মতন। ওনার কোনো ডিমান্ড ছিল না, তুমি খুশি হয়ে যা দেবে তাতেই উনি সন্তুষ্ট।
মন্দির থেকে বেরিয়ে হোটেল ফেরার পথে রাস্তার দুপাশে নানান দোকানের সমাহার, চারিদিকে প্রচুর খাজা গজার দোকান চোখে পড়ছে। আমার তো খাজা খেতে খুবই ভালো লাগে, আর এমনকি আমি বাড়ির জন্য দু কেজি মতন খাজা ওখান থেকে কিনেও এনেছিলাম। শুধু খাজার দোকান না, ঠাকুরের বাসনপত্র থেকে শুরু করে ঠাকুরের যাবতীয় সামগ্রী পাওয়ার মতন দোকানপত্র এখানে প্রচুর রয়েছে। এমনকি এখানকার একটা মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি ট্রাই করেছিলাম। তোমরাও যদি আমার মতন প্রথমবার পুরী গিয়ে থাকো তাহলে বলবো অবশ্যই এখানকার মিষ্টি ট্রাই করতে। আর আমার মা এবং তোমাদের দাদাভাই তো প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, সেজন্য প্রত্যেকটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা মিষ্টি ট্রাই করছিল। সমস্তটাই তো তুলে ধরা সম্ভব না। তা চলো, এই একটা মিষ্টি যেটা কিনা দেখতে গোলাপ জামের মতন, কিন্তু এখানকার নাম অন্যরকম, কিন্তু খেতে সেম পুরো গোলাপ জাম। অনেকে আবার লেডিকিনি বলে থাকে, আমার এক্স্যাক্ট নামটা মনে নেই। তা যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এখানকার একটা রেস্টুরেন্ট থেকে আমরা ভেজ থালি অর্ডার করি, আর দামটাও ছিল রিজনেবল, ওই একশো টাকা মতন প্লেট পড়েছিল। আর এখানকার প্রত্যেকটা দোকানে কিন্তু নিরামিষ। মেনুতে ছিল ভেজ ডাল, একটা ভাজা, পটল আলুর তরকারি, আর একটা কিছু সবজি ছিল যেটা আমার জানা নেই, কুমড়ো টুমড়ো দিয়ে করেছিল। আমি যেটুকু বুঝতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খাবার দাবার মান বলতে গেলে খুব একটা ভালো না, আমার একদমই ভালো লাগেনি। তাই এই যে আস্তে আস্তে এখন আমরা হোটেলের দিকে ফিরছি, হাঁটতে হাঁটতেই যেতে হচ্ছে, কারণ এখানকার সিস্টেমটা ভীষণই বাজে। যে কোনো একটা টোটো ধরলেই রিজার্ভে যেতে বলছে, কোনো রকম শেয়ারে এরা যায় না বা যাচ্ছে না এই মুহূর্তে। তা যাই হোক, চলো হোটেলে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও।